আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়াতে উপস্থিত রয়েছি ইসলামপুর স্টেশন রোড সংলগ্ন এলাকায়। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আজ এক সমাজসেবী সংগঠন ইনক্লাব ফাউন্ডেশনের চেয়ারম্যান ডঃ Sadiqul ইসলামের পক্ষ থেকে কমপক্ষে 500-রও বেশি হতদরিদ্র মহিলাদের হাতে ঈদ উপলক্ষে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। সেই বস্ত্র বিতরণের সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের জানানোর চেষ্টা করব, আর 2 থেকে 1 দিনের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে মুসলিম ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের সবথেকে বড় উৎসব ঈদ উৎসব। সেই ঈদ উৎসব উপলক্ষে ঈদে যাতে সবাই, যে সকল মানুষ ঈদ উৎসব উদযাপন করে তারা যাতে সকলেই নতুন পোশাক পরে ঈদ উৎসব উদযাপন করতে পারে, সে কারণেই কিন্তু ইনক্লাব ফাউন্ডেশনের চেয়ারম্যান ডঃ Sadiqul ইসলামের এই অভিনব উদ্যোগ। এবং সেই যে বস্ত্র বিতরণ করছেন তিনি, যত মানুষকে, সেই হতদরিদ্র মানুষ, যারা দরিদ্র পরিবার, যারা দিন আনে দিন খায়, যারা ঈদ উৎসবের নতুন পোশাক তারা কিনতে পারে না, তাদেরকেই কিন্তু আজকের এই যে বস্ত্র বিতরণ কর্মসূচি তাদেরকে এখানে ডাকা হয়েছে এবং তাদের হাতেই কিন্তু নতুন বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, একদিকে মহিলাদের জন্য যেমন শাড়ি তুলে দেওয়া হচ্ছে, অপরদিকে পুরুষদের জন্য কিন্তু লুঙ্গি এবং আরও বিভিন্ন সামগ্রীও কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে নিউজ টুডে ইন্ডিয়ায় পর্দায় সরাসরি ইনক্লাব ফাউন্ডেশনের পক্ষ থেকে যে বস্ত্র বিতরণ কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা, জুড়ে থাকুন।
একটা করে একটা করে একটা করে জিরা নাই।
যারা এই মুহূর্তে নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানানোর চেষ্টা করব, এই মুহূর্তে বিশেষ যে সমাজসেবী সংস্থা ইনক্লাব ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপলক্ষে সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। সেই বস্ত্র বিতরণের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই ঈদের ঠিক 1 থেকে 2 দিন আগে এই মুহূর্তে সাধারণ মানুষ যাতে নতুন বস্ত্র পরে ঈদ উৎসব উদযাপন করতে পারে, সেই কারণেই কিন্তু ইনক্লাব ফাউন্ডেশনের এই অভিনব উদ্যোগ। এবং ইনক্লাব ফাউন্ডেশনের যিনি কর্ণধার রয়েছেন, যিনি চেয়ারম্যান রয়েছেন ডঃ Sadiqul Islam, তিনিই কিন্তু আজকে সেই সাধারণ যারা মানুষ রয়েছে, হতদরিদ্র মানুষ, যারা ঈদে নতুন পোশাক কিনতে পারে না এবং সেই পোশাক কেনার জন্য আর্থিকভাবেও তারা সচ্ছল নয়, তাদের হাতেই কিন্তু আজকের এই যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে, সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তাদের হাতেই শাড়ি থেকে শুরু করে আরও পুরুষদের জন্য আরও বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সরাসরি নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি সেই বস্ত্র বিতরণ কর্মসূচি, ইনক্লাব ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত সেই কর্মসূচির চিত্র আপনারা এই মুহূর্তে দেখছেন।
এই আলিমুল্লাহ, এখানটা দাঁড়া, এখানে দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ
আরে মুখটা ছায়াতে নে, এদিকে দাঁড়া, এদিকে বললাম।
জোরে বলবো।
বলছি দাদা, এখানে এত মানুষকে আজকে বস্ত্র বিতরণ করলেন, কি বিষয়?
সর্বপ্রথম তো আমি আমাদের ইসলামপুরবাসীকে, এলাকাবাসীকে ঈদের অ্যান্ড রামনবমীর শুভেচ্ছা জানাতে চাচ্ছি। আর সবাই জন্য আমি প্রার্থনা করছি যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা জানেন যে মোস্ট প্রবাবলি কালকে ঈদ হবে, তো ঈদের উপলক্ষে আমার যে একটা এনজিও আছে ইনকিলাব ফাউন্ডেশন, ওই ইনকিলাব ফাউন্ডেশনের ব্যানারে আমি প্রত্যেক বছরই ঈদের আগে কিছু নিডি মহিলাদেরকে শাড়ি, লুঙ্গি বিতরণ করা হয়। তার জন্য আজকে আমরা এখানে আমাদের পার্টি অফিসে ডেকে আমরা বিতরণ করলাম।
মূলত মানে এখনো পর্যন্ত কতজনকে বিতরণ করলেন?
মধ্যে কাউন্ট তো নেই, কিন্তু আমি পুরো ব্লক থেকে বলেছিলাম, যেগুলো আমার সমর্থক আছে ওদেরকে বলেছিলাম নিয়ে আসতে। কেউ 5 জন নিয়ে আসছে, কেউ 10 জন নিয়ে আসছে, কিন্তু পুরো ব্লকের রিপ্রেজেন্টেটিভ এখানে এসেছে, নিয়ে যারা নিডি আছে, জরুরতমন্দ আছে, ওই মহিলাদেরকে নিয়ে এসেছিলেন। আর কিছু পুরুষ ছিল লুঙ্গির জন্য, ওদেরকে দেওয়া হলো।
একটা দেখা যেত যে প্রতি বছর বিভিন্ন জনপ্রতিনিধিদের তরফ থেকে এই মানে বস্ত্র বিতরণ ঈদের আগে করা হতো, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে যে মানে একেবারে খুব কম, সেরকমভাবে মানে দুস্থদের বস্ত্র বিতরণ হয় না বললে বলে চলা যায়। সেই পরিস্থিতিতে আপনি এখানে এতগুলো বস্ত্র বিতরণ করলেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা আজ থেকে না, যতদিন থেকে আমি ইনকিলাব ফাউন্ডেশনের ফাউন্ডেশন করেছি তখন থেকেই, শুধু ঈদের সময় না, আমি যখনই দরকার পড়ে আর মতলব ধরুন আমাদের এলাকায় ওরকম যদি অঘটনা ঘটে যায়, যেটা অগ্নিকাণ্ড হয়ে যায়, আরও কোনো সামাজিক কোনো প্রবলেম হয়, তা আমাদের ইনকিলাব ফাউন্ডেশনের যতগুলো মেম্বার আছে আমাকে জানায়, তারপরেই আমি ওখানে গিয়ে আমার থেকে যতটুকু হয় আমি সব সময় মানুষের কাছে, মানুষের পাশে থাকতে চাই।
পাগলা আছে মালটা।
তার জন্য আমার থেকে যতটুকু সম্ভব হয় আমি মানুষের কাছে থাকি।
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদের সামনে যে বক্তব্য তুলে দিলাম সেটি ইনকিলাব ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান রয়েছে ডঃ Sadiqul Islam, তার বক্তব্য তুলে ধরছিলাম। এবং আজ কমপক্ষে ইসলামপুর ব্লকের যারা নিডি পার্সন রয়েছে, অর্থাৎ ঈদে যারা নতুন পোশাক কিংবা আর্থিকভাবে সচ্ছল নয়, তারা কিন্তু আজ এইখানে এসেছে স্টেশন রোডের যে ডঃ সাদিকুল ইসলামের যে দপ্তর রয়েছে সেই দপ্তরে, এবং সেখান থেকেই কিন্তু আজ মহিলা এবং পুরুষদের উভয়ের হাতেই কিন্তু বস্ত্র তুলে দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে। সেই চিত্র এই মুহূর্তে আমরা নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করলাম। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সভাপতি রাজের সাথে আমি দীপ্ত, নিউজ টুডে ইন্ডিয়া, ইসলামপুর।
বলছিলাম যে এখানে কি করতে আসছিলেন?